আপনাদের যে বিষয়ে বলবো সেটা হচ্ছে চার গ্রহের কৃপাদৃষ্টি এবার চিতার মতো ছুটবে এই ছয়টি রাশির ভাগ্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন যে বাঘ, চিতাবাঘ, সেই চিতাবাঘের মতন ছুটবে এই ছয়টি রাশির ভাগ্য, চার গ্রহের কৃপাদৃষ্টি। আসুন বিস্তারিত এই ব্যাপারে আলোচনা করি। হঠাৎ করে বৃদ্ধি পাবে রোজগার, রয়েছে বিরাট অর্থপ্রাপ্তির যোগ। সবচেয়ে বড় কথা, আয় বাড়লেও কমবে ব্যয়ের পরিমাণ, যার ফলে সঞ্চয় বৃদ্ধির যোগ রয়েছে। জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্র বলছে আর কয়েকদিনের মধ্যে সুসময় শুরু হতে চলছে বেশ কয়েকটি রাশির জীবনে। হঠাৎ করে বৃদ্ধি পাবে রোজগার, রয়েছে বিরাট অর্থপ্রাপ্তির যোগ। সবচেয়ে বড় কথা, আয় কিন্তু আপনাদের বাড়বে আর কমবে আপনাদের ব্যয়ের পরিমাণ, যার ফলে আপনাদের সঞ্চয় বৃদ্ধি পাবে। কোন কোন রাশির আয় বাড়বে জানতে সকলে উৎসুক রয়েছেন। যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। যারা ফেসবুকে দেখছেন, ফলো করে নিন। এরকম আরো ভিডিও পেতে আমাদেরকে আমাদের সাথে থাকুন। আর কেমন লাগলো একটা করে শেয়ার অবশ্যই করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও। কোন কোন রাশির আয় বাড়বে জ্যোতিষ গণনা বলছে মেষ, বৃষ, কর্কট, তুলা, ধনু এবং মকর রাশির জীবনে আসবে টাকার বান। বাড়বে আয়, কমবে ব্যয়। ফলে এই সময় বড় সুযোগ, সঞ্চয়ের সুযোগ রয়েছে। আপনার হিসেব নেই এমন উৎস থেকেও টাকার যোগ রয়েছে। আপনি জানেনই নেই, আপনি ভাবতেই পারবেন না এই উৎস থেকে আপনার টাকা আসতে পারে। শনি রাহু যোগ, খুব শীঘ্রই নিজের স্থান পরিবর্তন করবে রাহু। রাহুর প্রভাবে প্রায় দ্বিগুণ হতে চলেছে এইসব রাশিদের আয়। কারণ কোন রাশি? মেষ, বৃষ, কর্কট, তুলা, ধনু আর মকর। একই সঙ্গে স্থান বদলাবে শনিও, যার প্রভাবে কমবে ব্যয়। অর্থাৎ রাহু আপনার আয় দেবে আর শনি আপনার আয় কমাবে। খরচের হাত নিয়ন্ত্রণে এলে স্বাভাবিক নিয়মে বাড়বে সামগ্রিক আয়, সুগম হবে সঞ্চয়ের পথ। এই সময়ে আয় বাড়ার যোগ রয়েছে, তাই এই রাশির জাতকরা চাইলে ছোট ছোট বিনিয়োগ করতে পারেন, তা থেকে বড় লাভের আশা রয়েছে। এই সময় গ্রহের অবস্থান অনুকূল হওয়ায় বিনিয়োগ করে ভালো ফল পেতে পারেন। চাইলে স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আগামী কয়েকদিন এই সব রাশির আয়োজক সর্বোচ্চ স্তরে থাকবে, বজায় থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি, যার ফলে যার ফলে মানে যার প্রভাবে সম্পদ এবং সম্পত্তি বৃদ্ধি যোগ রয়েছে। অর্থপ্রাপ্তির পথ সুগম। এই সময় একটু পরিকল্পনা করে বিনিয়োগ করলে ভালো ফল পেতে পারেন। স্টক মার্কেটে বিনিয়োগের আগে থেকে থাক, যদি আগে থেকে স্টক মার্কেটে বিনিয়োগ থাকে, তা থেকে ভাবনার অতীত, যেটা আপনি ভাবতেও পারছেন না, এমন আয়ের সুযোগ রয়েছে। এই সময় যে কোনো ধরনের আর্থিক লেনদেন বা ব্যবসায়িক ডিল করতে পারেন, লাভের যোগ আপনাদের পক্ষে রয়েছে যেসব রাশির কথা বললাম।
রয়েছে শুক্র বৃহস্পতির প্রভাব। আসুন জানাই শুক্র বৃহস্পতির প্রভাব আপনাকে কি দিতে চলেছে। শুক্রের গোচর এবং বৃহস্পতির উচ্চ স্থিতিতে আয় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শনির দৃষ্টি ব্যয় কমিয়ে সঞ্চয় বৃদ্ধির দিকে মন দিতে সাহায্য করবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বিনিয়োগ থেকে অতিরিক্ত লাভ হতে পারে। বৃহস্পতি উচ্চ স্থানে থাকার সঙ্গেই সূর্য ধনস্থানে থাকবে, তাই তুলা রাশির জাতকদের আয়ের কোনো অভাব হবে না। প্রতিদিন একটু একটু করে আয় বৃদ্ধি পেতে পারে। শুক্র লাভের ঘরে এবং বৃহস্পতি উচ্চ স্থানে থাকায় এই সব রাশির আয় বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। মঙ্গল ব্যয়ের ঘরে থাকলেও সেখানে পরিমিত খরচ হবে। বুদ্ধিমানের মতন ব্যয়, বুদ্ধিমানের মতন ব্যয় করতে হবে মানে মানে বুদ্ধিমানের মতন ব্যয় আপনার হবে, সেইভাবে টাকা আপনার সঞ্চয় কিন্তু মানে ব্যয় অল্প হবে, সঞ্চয় হবে বেশি। মঙ্গল, বুধ ও বৃহস্পতি নানা যোগে বৃদ্ধি পাবে আয়। চাকরি থেকে ব্যবসা সর্বক্ষেত্রে লাভের যোগ রয়েছে, তবে অপচয় কমানোটা প্রয়োজন। বিনিয়োগের বিষয়ে ভাবতে হবে, তা হলেই বাড়বে আপনার সঞ্চয়। তাই আপনাদের বলে দিলাম, কি বললাম? আপনাদের বললাম চার গ্রহের কৃপাদৃষ্টি আপনার উপর। চিতাবাঘের থেকেও চিতা বাঘের থেকেও জোরে ছুটবে আপনাদের ছটি রাশির ভাগ্য, সেই ব্যাপারে বলে দিয়েছি। এটা তো রাশির সার্বিক ফলাফল বলেছি। আপনার যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করুন। আর আপনারা যদি দেখা করতে চান তাহলে ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। দেখা করতে ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় জয় সিদ্ধিদাত্রী, জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তারামায়ের জয়।